ইভিএম মেশিন খারাপ এবং যে কারণে ক্ষোভ বাড়ছে মানুষের মধ্যে এবং দীর্ঘক্ষণ তার অপেক্ষা করেছেন, কিন্তু এখনো পর্যন্ত ভোট গ্রহণ শুরু হলো না। অভিযোগ পাচ্ছি এমনটাই আমরা সন্দেশখালী থেকে সেই অভিযোগ। এবং সন্দেশখালীর বিশেষ করে জানি রাখি আপনাদেরকে, গাজীখলি অঞ্চল, সেখানে ঠিক এপ্রিল স্কুল একশো উনচল্লিশ নম্বর বুথ, সেখান থেকে অভিযোগ ইভিএম মেশিন খারাপ। দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ সেই ইভিএম মেশিন খারাপ থাকার ফলে ভোট গ্রহণ শুরু হতে পারল না। প্রায় দেড় ঘন্টা অতিক্রম করতে চললো, এখনো পর্যন্ত শুরু হয়নি ভোট গ্রহণ, মেশিন খারাপ বলে। যদিও এই দীর্ঘ আড়াই ঘন্টা ধরে মেশিন বিকল থাকার পর শুনতে পাওয়া যাচ্ছে যে ভোট গ্রহণের প্রক্রিয়াকরণ আপাতত শুরু হবে। তবে এই মুহূর্তের পরিস্থিতি কি জানবার চেষ্টা করব, তবে তার আগে জানাচ্ছি আপনাদেরকে, দেড় ঘন্টা অতিক্রম হয়ে গিয়েছিল, মেশিন খারাপ সকাল থেকে, বুঝতেই পারছেন সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, এই মুহূর্তে ঘড়ির কাঁটা আটটা সাতাশ। খুব স্বাভাবিকভাবেই এতক্ষণ ধরে সকাল থেকে মানুষজন তারা সেখানে ভোট দেবেন বলে ভিড় জমিয়েছেন, কিন্তু দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ সেখানে লাইনে দাঁড়িয়ে থাকবার পরেও মেশিন যেহেতু বিকল ছিল, ফলত সেই জায়গায় ভোট গ্রহণ শুরু হতে পারেনি। তবে আপাততভাবে খবর পাচ্ছি আমরা যে এই মুহূর্তে প্রক্রিয়াকরণ শুরু হয়েছে। মফিজুল রয়েছে আমাদের সঙ্গে, সরাসরি চলে যাব মফিজুলের কাছে। মফিজুল, ভোট গ্রহণ কি শুরু হলো আপাতত?
মণিময়,
একদম মফিজুল, মফিজুল ভোট গ্রহণ কি শুরু হতে পারলো এই মুহূর্তে?
হ্যাঁ দেখো, প্রায় দেড় ঘন্টা কিন্তু ইভিএম মেশিন খারাপ থাকার কারণে সন্দেশখালী বিধানসভার একশো উনচল্লিশতম যে বুথ, সেই বুথে কিন্তু ভোট গ্রহণ বন্ধ ছিল। গাজীখালী এফপি স্কুলের এই বুথ একশো উনচল্লিশ নম্বর বুথ, সেই বুথে আপাততভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। জাস্ট সবে মাত্র এই ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে এবং এই একশো উনচল্লিশ নম্বর বুথের এতগুলো ভোটার তারা দীর্ঘক্ষণ প্রায় দেড় ঘন্টা ধরে এইভাবেই কিন্তু লাইনে অপেক্ষা করছিল। ভোট কি দিলেন আপনি? ভোট শুরু হলো? কতক্ষণ পর ভোট দিতে বলে লাইনে? কতক্ষণ পর ভোট শুরু হলো?
এক ঘন্টা পর।
এক ঘন্টা পর, প্রায় দেড় ঘন্টা বন্ধ ছিল, তাই তো?
হ্যাঁ।
ফলে অবশেষে দেখো এত মানুষ তারা কিন্তু দীর্ঘক্ষণ ধরে লাইনে অপেক্ষা করছিল এবং এই একশো উনচল্লিশ নম্বর বুথ, যেখানে কিন্তু ইভিএম মেশিন খারাপ থাকার কারণে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হচ্ছিল না, বিলম্ব হয়, খবর যায় নির্বাচন কমিশনের কাছে এবং সেখান থেকে এই যে দেখাবো একশো উনচল্লিশ নম্বর বুথ এবং তারপরে সেক্টর অফিসারের কাছে খবর হয়। আমি প্রিসাইডিং অফিসারের সঙ্গে একটু কথা বলবো। ভোট কি প্রক্রিয়া শুরু করা গেল আপনার আপনার পক্ষে? কি প্রবলেম হয়েছিল একটু যদি বলেন। এটা কি আছে? কি প্রবলেম হয়েছিল মেশিনের? কি প্রবলেম হয়েছিল? হ্যাঁ, দেখো, সবেমাত্র ভোট শুরু হয়েছে, এখন তিনি কিছু বলতে পারবেন না প্রিসাইডিং অফিসার।
ওকে, বুঝলাম,
ফলে যে প্রবলেম যান্ত্রিক ত্রুটির কারণে দেড় ঘন্টা ধরে ভোট ভোট গ্রহণ।
যান্ত্রিক ত্রুটির কারণে দেড় ঘন্টা ধরে ভোট গ্রহণ বন্ধ ছিল সেখানে। বেশ, ধন্যবাদ মফিজুল। মফিজুল আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সরাসরি। খুব স্বাভাবিকভাবেই এখনো পর্যন্ত যা ছবি সকাল থেকে আপনাদেরকে দেখাচ্ছি তাতে অবশ্যই একের পর এক বিভিন্ন অভিযোগ।